আগুন জ্বালো, করিমের পদত্যাগ, করিমের পদত্যাগ, করিমের পদত্যাগ। বসুন্ধরায় হবে না, স্বৈরাচারের ঠিকানা। বসুন্ধরায় হবে না, স্বৈরাচারের ঠিকানা। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
দুজন দুই জায়গা ভাই, একজন ওদিকে একজন এদিকে।
ভাই ভালো আছেন? ওই বাইক না, এই বাইক না, ওই বেটা দরজ লাগে, ওই ধরিস ধরিস মাইকটা ভাই একটু দেই। মাইক্রোফোন দিবেন ভাই?
হ্যালো হ্যালো,
ভাই
ভাই এটা বন্ধ, এখানে
এখানে সাউন্ড আসবে।
ওনারা যেমনি দেন দেন দেন, ওনারা যেমনি দেন।
বলো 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 বলো।
ধন্যবাদ এন্টি নিউজ চ্যানেলে। আজকে আমাদের যে যৌক্তিক দাবি, সে দাবিকে তুলে ধরার জন্য আপনাদের অঢেল পরিশ্রমের জন্য আমাদের সকল মোবাইল ব্যবসায়ীর পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমরা আসলে এখানে আজকে সবাই কেন এক হয়েছি সেটাই হলো মূল বিষয়, তাই তো আপনারা জানতে চাচ্ছেন আজকে আমাদের এই আন্দোলন কেন। আমরা আজকে আন্দোলন করিনি, আজকে 3 দিন ধরে আন্দোলন করছি। উনি একজন করিমের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ না খেয়ে ঘাম ঝরিয়ে কর্মচারী মালিকরা আমরা যারা আছি তারা কিন্তু ঘাম ঝরাচ্ছি একজন মালিকের পদত্যাগের জন্য।
আপনারা দেখেছেন সাবেক প্রধানমন্ত্রী যখন ছাত্রদের আন্দোলন শুরু হয় তখন কিন্তু উনি এই বিষয়টাকে অনেক ছোট করে দেখেছিলেন। তার জন্য কিন্তু আজকে বিস্ফোরণ হয়েছে, সাবেক প্রধানমন্ত্রীকে ৪৫ মিনিটের টাইমে চলে যেতে হয়েছে। কিন্তু একজন করিম বসুন্ধরার ইনচার্জ, তিনি কি তার থেকেও বড়? তিনি কি বসুন্ধরা সিটি শোভাহংস শাহ আলম সাহেবের থেকে অনেক বড়? তাহলে কেন আমরা আজকে ৩ দিন ধরে এই মাঠে পরিশ্রম করে যাচ্ছি? আমাদের কষ্টের কি কোনো দাম নাই? ওনাকে আলটিমেটাম দেওয়া হলো আজকের ভিতরে পদত্যাগ করতে। সবার সামনে যদি ওপেন করে ওনাকে এখান থেকে পদত্যাগ না করে, আমাদের আন্দোলন আরো কঠিন এবং ভয়ানক হবে। শুধুমাত্র বসুন্ধরার অংশগ্রহণ, সারা বাংলাদেশের মার্কেট আসে নাই, কারণ আমরা বলেছি আমরাই যথেষ্ট একটা করিমকে হাঁটানোর জন্য। কেন বসুন্ধরা সিটি কর্তৃপক্ষ, যারা মালিক পক্ষ, তারা এই বিষয়টাকে হালকা ভাবে নিচ্ছে। হালকা ভাবে দেখার কি কোনো কারণ আছে আমাদেরকে? আমরা কি দুর্বল? আমরা আমাদের দাবি একটাই, আলোচনা পরে হবে, করিমের পদত্যাগ আগে হবে, দাবি মানতেই হবে। করিমের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না, কারণ ওর অত্যাচারে, টর্চারে আমাদের জীবন অতিষ্ঠ। আমরা এসেছিলাম, আমরা ছিলাম ৬ তলায় মোবাইল ব্যবসায়ীরা, ছিলাম ৫ তলায়, ছিলাম ১ তলায়, ৩টা ফ্লোর মিলিয়ে আমরা মোবাইল ব্যবসায়ীরা ছিলাম। প্রায় ৫০০ মানুষ, ৫০০ মানুষ কিন্তু যদি ৫ দিয়ে দেয় তাহলে ৫,০০০ মানুষের সংসার চলতো আমাদের এই ব্যবসা দিয়ে। আমাদেরকে এনে খাঁচার ভিতরে ঢুকিয়েছে, আমাদেরকে জেল খাটাচ্ছে। কারণ কি জানেন, কার পার্কিং এ উনি মার্কেট করেছেন। জানেন, একটা ডাক্তারের সাথে যদি পরামর্শ করেন, ওই যে বেসমেন্ট 1 বেসমেন্ট 2 যেখানে গাড়ি থাকে, সেখানে আমাদেরকে মার্কেট করে দিয়েছে, মোবাইলের মার্কেট। একটা মুরগির খাঁচার ভিতরে যেরকম বন্দি, আমরা বন্দি হয়ে আছি। বন্দি হতে হতে যখন অতিষ্ঠ হয়ে গেছি, খাঁচা ভেঙে বাইরে এসেছি। একটাই দাবি নিয়ে যে আমাদের মোবাইল ব্যবসা।